হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বাংলা সাহিত্যে যারা হাস্যরস অর্থাৎ হিউমার পছন্দ করো তাদের কাছে দুই বিখ্যাত দাদার ঢপবাজি আর ওদের কীর্তি কাহিনী মোটেই অপরিচিত নয়। এক হলেন প্রেমেন মিত্তিরের ঘনশ্যাম দাস ওরফে ঘনাদা, আর অন্যজন হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায় সৃষ্ট ভজহরি মুখুজ্জে ওরফে টেনিদা। আজকের ভিডিওতে এসো তবে এই দুই দাদার জীবন দর্শন আর ঢপবাজির প্রসঙ্গটি আলোচিত হোক। প্রথমে বরং আমার শৈশবের প্রিয় চরিত্র টেনিদাকে নিয়ে কিছু কথা বলি। এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম, মন খারাপ হোক, রিডার্স ব্লক হোক বা শরীর খারাপ, আমি কিন্তু টেনিদা পড়ি, সব নিমেষে গায়েব হয়ে যায়। পটলডাঙ্গার চার মূর্তি মানে লিডার টেনিদা, কথক প্যালারাম, ঢাকাই হাবুল আর মেধাবী ক্যাবলা এবং তাদের কীর্তি কাহিনী নিয়েই এই টেনিদা সমগ্র। লিডার টেনিদা চার মূর্তির মধ্যে বয়সে এবং গায়ে গতরে সবচেয়ে বড়। গড়ের মাঠে গোড়া ঠেঙিয়ে আর ফুটবল মাঠে রেফারি পিটিয়ে স্বনামধন্য আমাদের টেনিদা। চাটুজ্যেদের রকে বসে খালি উষ্টুম ধুষ্টুম গল্প বানিয়ে সে অত্যন্ত মুখরোচক ভাবেই পরিবেশন করে বাকি তিন মূর্তির সামনে। সাথে চলতে থাকে এক গাদা ঢপবাজি। তবে এই প্রাণান্তকর গল্পের পরিবর্তে ঘুষ হিসাবে পরের পয়সায় আলু কাবলি, ফুচকা বা চপ সিঙাড়া আগাম হজম করে ফেলবে আমাদের টেনিদা। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত এই রম্য রচনার লিডার চরিত্রটি এমনিতে কিন্তু ভীতু, তবে সত্যিকারের বিপদে পড়লে টেনিদা কিন্তু হয়ে ওঠে একাই একশো। এদিকে ওর মুখে অদ্ভুত সমস্ত উপমার প্রয়োগ, যেমন ডিম ভাজার মতো মুখ, আলু সেদ্ধর মতো নাক, সত্যি মনটা চনমনে করে দেয়। আর রয়েছে যত সব বিদঘুটে নাম, যেমন ধরো স্বামী বিটকেলানন্দ, ঘচাংফু, চন্দ্রবদন চম্পটি বা মা নেংটিশ্বরী প্রভৃতি। গুল মারতে টেনিদার জুড়ি মেলা ভার, তাই নাম আর পেশাকে একত্রিত করে আজব সমস্ত নামের অবতারণা টেনিদার পক্ষেই সম্ভব। যেমন ধরো ফ্রান্সের সানাইওয়ালা মসিও প্যাকো, লন্ডনের মুরগির দোকানের মিস্টার চিকেনসন বা জাপানি গাইয়ে তাকানাচি। এসব শুনলেই তো কিশোরদের মধ্যে হাসির বন্যা বয়ে যায়। আর এই রকম সমস্ত কিছুর সাথে যদি যোগ হয় শিঙি মাছের ঝোল খাওয়া, পিলেরুগি প্যালারামের কিছু কিম্ভূত মার্কা কাণ্ড কারখানা আর ঢাকাই হাবুলের অসাধারণ বাঙাল ভাষা, তাহলে মুমূর্ষ মানুষও বুঝি প্রাণ ফিরে পায়। কারণটা ওই যে কথায় আছে না, laughter is the best medicine. যা হোক, অন্যদিকে টেনিদার গুরু অর্থাৎ প্রেমেন্দ্র মিত্র সৃষ্ট এক এবং অদ্বিতীয় ঘনাদা গুলবাজিতে প্রকৃত অর্থেই টেনিদার গুরুদেব। ৭২ নম্বর বনমালী নস্কর লেনের মেসেই ওর বাস। আর বাকি সদস্যরা হলেন গল্পের কথক নিজে। এছাড়া রয়েছে গৌর, শিবু আর শিশির। শেষে উল্লিখিত এই চার যুবকের ছুটির দিনগুলোতে তাদের একমাত্র ভরসা ঘনাদার গপ্প। তবে সেই সরস গপ্পগুলোকে বাগাতে টেনিদার মতোই ঘনাদাকেও রীতিমতো তোয়াজ করতে হয়, হয়তোবা ঘুষও দিতে হয় বা ফাঁদেও ফেলতে হয়। গল্পগুলোতে যত রাজ্যের গুল এসে জড়ো হলেও তা কিন্তু রম্যরচনা প্রিয় পাঠকদের কাছে নিখাদ বিনোদন। টেনিদা যেখানে তার আশেপাশের দুই চার গ্রামে হাতি ঘোড়া মারত, সেখানে ঘনাদার বিস্তৃতি কিন্তু সমগ্র বিশ্বময়। জাপানি দ্বীপ থেকে মার্কিন উপকূল, পুরো পৃথিবী জুড়েই তার পদচারণা আর কি। তবে রম্যরচনার সাথে সাথে ইন্টারেস্টিং বিষয় হলো, প্রেমেন মিত্র এই সমস্ত গল্পের বিষয়বস্তু বাছাই করেছেন সমকালীন গুরুত্বপূর্ণ বেশ কিছু বৈজ্ঞানিক ঘটনাবলী থেকে। যেমন ধরো ইউএফও, অ্যাটম বোমা, সমুদ্র দূষণ বা বিলুপ্তপ্রায় প্রজাতিকে রক্ষা করবার মতো নানান গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এই গল্পগুলিতে। সুতরাং এই সমস্ত তথ্যকে ঘনাদার অভিযানের মাধ্যমে অবিশ্বাস্য অথচ শিক্ষণীয় ও মজাদার বা মুখরোচক আঙ্গিকে উপস্থাপনই সুলেখক প্রেমেন্দ্র মিত্রের মুন্সিয়ানা। আর এই ব্যাপারটাই টেনিদার থেকে ঘনাদাকে একটু যেন আলাদা করে দিয়েছে। অন্যদিকে বাংলার প্রথম scifi ক্লাবের প্রতিষ্ঠাতা প্রেমেন্দ্র মিত্র মূলত কিশোর তথা সকল বাঙালির মনে তৎকালীন বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার লক্ষ্যেই ঘনাদা লিখতে আরম্ভ করলেন। তাই সেদিক থেকেও ঘনাদা যেন একটু বৈশিষ্ট্যপূর্ণ। যা হোক, বাঙালির এই দুই মহাগুলবাজ দাদা চরিত্রদের মধ্যে তোমাদের কোনটি প্রিয় এবং কেন তা অবশ্যই কমেন্টে জানিও। আগামী দিনে টেনিদা আর ঘনাদার সাথে সাথে আরও অন্যান্য রম্যরচনার আলোচনাও উঠে আসবে এই ভিডিওগুলির মাধ্যমে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।